গঙ্গাসাগরে মুখ্যমন্ত্রী করলেন সেতু শিলান্যাস। পাঁচই জানুয়ারি গঙ্গাসাগর পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেলার আগে বিগত বছরের মতো প্রস্তুতি পর্ব খতিয়ে দেখলেন তিনি। এর আগে এদিন সতেরোশো কোটি টাকা ব্যয়ে মুড়িগঙ্গা নদীর ওপর গঙ্গাসাগর সেতু নির্মাণের শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী। এই সেতুর বরাত পেয়েছে এল এন টি সংস্থা। এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মোট ছিয়ানব্বইটি প্রকল্পের উদ্বোধন হলো তার হাত দিয়ে। তিনশো চুরানব্বই কোটি তিরানব্বই লক্ষ টাকা বরাদ্দ হয়েছে এই প্রকল্পগুলির জন্য। এর সাথে আরও সত্তরটি প্রকল্পের জন্য এক হাজার নশো উনত্রিশ কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়াও উত্তর চব্বিশ পরগনার অশোকনগর কল্যাণগড় পুরসভার অন্তর্গত সিদ্ধেশ্বরী কালী মন্দির থেকে বিদ্যাধরী খাল পর্যন্ত রাস্তা নির্মাণের শিলান্যাস করলেন গঙ্গাসাগর থেকে। আসন্ন সাগর মেলার ব্যবস্থাপনা নিয়ে করলেন পরিদর্শনও। তার বক্তব্যে তিনি জনসাধারণকে অভিনন্দন জানান এবং লক্ষ্মীর ভান্ডার আজীবন পাওয়া যাবে বলেও প্রতিশ্রুতি দেন। এরপর তিনি ভারত সেবাশ্রম সংঘে গিয়ে প্রণবানন্দ মহারাজের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলেন। সেখানে তাকে স্বাগত জানান সংঘের সাগর শাখার অধ্যক্ষ স্বামী জিতানন্দ মহারাজ। সবশেষে দর্শন করেন ও পুজো দেন কপিল মুনির মন্দিরে গিয়ে। সেখানে মহন্ত মহারাজ জ্ঞান দাস নিজে উপস্থিত ছিলেন। এদিন মুখ্যমন্ত্রী সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে চাননি।
দীর্ঘদিনের মানুষের যন্ত্রণা, জল পেরিয়ে আসা, একদিকে বাঘ, অন্যদিকে কুমির, অন্যদিকে সাপ, অন্যদিকে জঙ্গল, অন্যদিকে লঞ্চ, অন্যদিকে নৌকা, অন্যদিকে মৎস্যজীবী, সব সাথে নিয়ে গঙ্গাসাগরের মানুষ। আপনারা আগেও দেখেছেন অনেকগুলো সেতু আমরা করেছি। বকখালি আগে পার হতে হতো গঙ্গা দিয়ে, এখন কিন্তু সেতু হয়ে গেছে, অনেক সেতু হয়ে গেছে। গঙ্গাসাগর সেতুর আজকে শিলান্যাস করে কাজের দায়িত্ব দিয়ে দেওয়া হলো এলএনটিকে। তারা টেন্ডার পেয়েছেন এক হাজার সাতশো কোটি টাকা খরচ করে রাজ্য সরকার এটা আপনাদের উপহার দিচ্ছেন, যাতে আগামী দিন গঙ্গাসাগর আর দু তিন বছরের মধ্যে এই সেতুটি তৈরি হয়ে যায়। অর্ডার দেয়া হয়ে গেছে। আপনারা জানেন আজকে একটি ঐতিহাসিক দিন, ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো গঙ্গাসাগর সেতু। মুড়িগঙ্গা নদীতে কাকদ্বীপের লট এইট ও কেচু কচুবেড়িয়ার মধ্যে এই সেতু হচ্ছে। পাঁচ কিলোমিটার লম্বা চার লেনে অত্যাধুনিক অত্যাধুনিক মানে অত্যাধুনিক আধুনিক এই সেতু তৈরির জন্য খরচ হবে এক হাজার সাতশো কোটি টাকা। আমি মনে করি সবাই আগে বলতাম আমরা সব সাগর বারবার, গঙ্গাসাগর একবার। আর এখন মানুষ বলেন সব সাগর একবার, গঙ্গাসাগর বারবার। ঠিক তো? জয় গঙ্গাসাগর, জয় বাংলা। এই অঞ্চলটা দুর্গম এবং বিপজ্জনক সুন্দরবন অঞ্চল।